ডাকসুর নির্বাচনের ফলাফল দেখে আপনারা অবাক হয়েছেন? অবাক হওয়ার কিছু নেই। ডাকসু নির্বাচন যে এভাবে হবে, এরকমের হবে, ইতিপূর্বে আমি দশটা ভিডিও করেছি। দশটা ভিডিও আপনি পর্যালোচনা করে দেখবেন, একই কথা ঘুরে ফিরে এসেছিল। হয়তোবা অনেকে বুঝে না বোবার ভাষা, অনেকে বুঝে না ভাব ভাব অর্থ, অনেকে বুঝে না পরিস্থিতি। যাই হোক, ডাকসু নির্বাচনে এককভাবে এইরকমের যে শিবির বিজয়ী হয়েছে, এটা বাংলার না পাকিস্তানের ইতিহাসেই প্রথম। পাকিস্তানের আমলে, পাকিস্তান যখন ছিল, পূর্ব পাকিস্তানের আমলেও গোলাম আজমের একটা প্যানেল ছিল, সেখানেও কিন্তু গোলাম আযম ভিপি হয়েছে, তো তার প্যানেলের এরকম বিজয় হয়নি, যেটা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশ স্বাধীন করার পর গোলাম আযমের উত্তরসূরিরা অর্থাৎ শিবির প্যানেলরা যে বিজয়ী হয়েছে, এটা অবাক হওয়ার কিছু নয়। ছেলে ছিল প্রাচীন যুগে, সন্তান হলো আধুনিক যুগে। তবে আমি সে বিষয়ে কথা বলতে গিয়ে আজ একটু অন্য মানে মূল কথাটায় আসি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন অবস্থায় জিয়াউর রহমানের নেতৃত্বে এই গোলাম আযমের গুরু শাহ আজিজুর রহমান তাকে প্রধানমন্ত্রী করেছিল। তিনি প্রধানমন্ত্রী হওয়ার কিছুদিন পরে এই বিএনপির প্রতিষ্ঠাতার এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছিল। কারণ আমি জানি না, যাই হোক, এরপরে আবার আবারও উনিশশো একানব্বই সালে এই জামাত এবং গোলাম আযমের দল নিয়েই আবারও বিএনপি ক্ষমতায় এসেছিল। দু হাজার চব্বিশ সালে ও চিন্তা ছিল যে জামাত শিবির ভাগাভাগি করে, কিন্তু বিষয়টা হচ্ছে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ভাগ করে ক্ষমতা দিয়ে ভাগাভাগি করে টিকে থাকতে পারেনি। এই বর্তমান ধ্বজভঙ্গ বিএনপি, যার এক একজন এক এক স্বার্থন্বেষী, এক একজন এক এক চিন্তা চেতনায় বিশ্বাসী, এক একজন এক একভাবে মানে মেটিকুলাস ডিজাইন করছে, সুতরাং সেখানে বিএনপি এবং জামাত, জাতীয় পার্টি, হেফাজত চরমোনাই, এনসিপি, এটা সাথে সমন্বয় করা এত সহজ নয়।
ইতিপূর্বে আপনারা দেখেছেন বিএনপির ছাত্রদলের প্যানেল, সেটা তারা এই নির্বাচনকে বয়কট করেছে। আমি আপনাদের একটা মেসেজ ক্লিয়ার করতে চেয়েছিলাম যে ওমামা ফাতেমার উপরে এবং শামীম, এই দুজন আসার সম্ভাবনা সামনের সারিতে আছে। গতকালকের টকশোতে, সময় টিভির টকশোতে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার এবং স্বনামধন্য শিক্ষার্থী তিনিও বলেছিলেন যে এই যে শামীম তিনি সামনের সারিতে আসবেন এবং উনিশ বিশের ব্যবধানে হয়তো বা ফেল করতে পারে। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে এখানে একত্রিশ হাজার ভোটের কাউন্ট, প্রায় নয় হাজার ভোট দেওয়া হয়নি। অর্থাৎ এই নয় হাজার ভোট যারা দেয়নি বা দেখতে আসেনি তারাই কিন্তু হয়েছে হুমকির সম্মুখীনে। তোমরা যদি ভোট কেন্দ্রে যাও তাহলে আমাদের ভোট দিতে হবে, আর না হলে তোমাদের চরম খেসারত দিতে হবে। সে মেসেজ আমরা ইতিপূর্বেই পেয়েছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করারও চেষ্টা করেছি। এখন বিষয়টা হচ্ছে ডাকসুর নির্বাচনটা যেভাবে হয়েছে আলহামদুলিল্লাহ, গোলাম আযমের উত্তরসূরি এবং নায়েবে আমির আমিরে জামাতের মানে ছাত্র সংগঠন শিবির প্যানেল বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। তার অর্ধেক ভোটও কোনো প্রার্থী পায়নি, সেকেন্ড কোনো প্রার্থী তার অর্ধেক ভোটও পায়নি। এতেই প্রমাণিত হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি এভাবে স্বচ্ছ অবাধ ভোট হয়, আওয়ামীলীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেই না এবং নির্বাচন করতেও পারবে না। সুতরাং সেখানে তিনশো আসনের সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশটি আসন বিএনপি পাবে, আর জামাতের নেতৃত্বে দুইশো প্লাস আসন পাবে, বাকিটা এনসিপি, চরমোনাই, হেফাজত এই সেই পাবে। এটা প্রমাণ করতে সক্ষম হয়েছেন। এই বিএনপি গত এক বছরে এই জায়গায় নিয়ে আসছে। বিএনপির যে শুধু কর্মী বাহিনী আছে, ভোটার নেই, সেটা এখনো বুঝতে পারছে কিনা আমার জানা নেই। এই দেশটা বিএনপি হাত ধরেই জামাত শিবির প্রতিষ্ঠিত হয়েছেন, পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছেন। এটা পূর্ব পাকিস্তান হিসেবেই আগামী অল্প কিছুদিনের মধ্যেই প্রতিষ্ঠিত হবে। সেখানে আওয়ামীলীগ তো শেষ, বিএনপির তারা শুধু তাদের সাথে থেকেই জীবন যাপন করতে পারবে, এমনটাই আপনারা ইতিমধ্যেই আকার ইঙ্গিত পেয়েছেন। আগামীর বাংলাদেশ গোলাম আযমের নেতৃত্বে, আমিরে জামাতের নেতৃত্বে, এনসিপির নেতৃত্বের বাংলাদেশ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।